দেহ গঠনের উপায়। অধ্যাপক ডাক্তার এম আমজাদ হোসেন, ল্যাবএইড হাসপাতাল। প্রত্যেক মানুষকে সুস্থ ও সক্রিয় থাকা খুব জরুরি। এজন্য দেহ গঠনের কথা জোর দিয়ে বলা যায়। প্রোটিন ও ক্যালোরি সমৃদ্ধ খাবার খান। সাধারণভাবে একজন পুরুষের জন্য দৈনিক কমপক্ষে 60 গ্রাম এবং নারীদের প্রতিদিন 55 গ্রাম প্রোটিন গ্রহণ করা উচিত। শিশুদের জন্য এর মাত্রা হতে পারে প্রতিদিন 16 গ্রাম থেকে 60 গ্রামের মধ্যে। বেশ পেশি গঠন ও টিস্যুর জন্য এসব খাবার গুরুত্বপূর্ণ। এজন্য নিয়মিত খান ডিম, পনির, দুধ, মাছ, টমেটো, লেবু, শিমের বিচি, দই, কলা, বাদাম ও ডাল জাতীয় খাবার। সঠিক ওজন বজায় রাখুন। স্বাস্থ্যকর ওজন বজায় থাকলে দেহের জয়েন্টগুলোতে অতিরিক্ত চাপ পড়ে না। এজন্য বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন ঠিক আছে কিনা তা আগে জানুন। যদি অতিরিক্ত ওজন থাকে তবে লাইফস্টাইল ও খাদ্যাভ্যাসের পরিবর্তন, ব্যায়াম ইত্যাদির মাধ্যমে ওজন কমানোর চেষ্টা করুন। প্রতিদিন ব্যায়াম করুন। সুঠাম দেহ গঠনের জন্য ব্যায়াম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পেশি জয়েন্টের আঘাত রোধ করতে ধীরে ধীরে ব্যায়ামের প্রক্রিয়া শুরু করুন। প্রতিদিন অন্তত আধা ঘন্টা ব্যায়াম করুন। যারা জিমে যান তারা কার্ডিও টাইপ মাসল বা পেশির ব্যায়ামগুলো করতে পারেন। টিপস: পেশাদার বা অভিজ্ঞ প্রশিক্ষকের মাধ্যমে করুন। ফুটবল, ভলিবল, ব্যাডমিন্টন, হ্যান্ডবল ইত্যাদি খেলুন। ঘরে থেকেও হালকা জগিং, সিট আপস, ইয়োগার মতো ব্যায়ামগুলো করতে পারেন। নিয়মিত দ্রুত পায়ে হাঁটুন। প্রতিদিন নিয়ম করে হাঁটলে পেশি গঠন হয়, পাশাপাশি হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমে। ডায়াবেটিস, রক্তচাপ ও রক্তে কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। তবে একটু দ্রুত পায়ে হাঁটতে পারলে মিনিটে 100 কদম ভালো, যাকে বলে ব্রিস্ক ওয়াকিং। পাশাপাশি দৌড়ান, জগিং করুন। লেখক অর্থোপেডিক সার্জারি বিভাগের প্রধান, ল্যাবএইড হাসপাতাল।